আপনারা এতগুলো ক্যামেরা আমার সামনে আমি যদি অভিনেত্রী না হতাম আপনারা তো আমাকে মানে দিতেন না সত্যি কথা যদি আমি সাধারণ মানুষ হতাম আপনারা আমাকে পাত্তা দিতেন না আমি খুবই সাধারণ একটা মানুষ এখনো পর্যন্ত তো বলবো জুলাই হচ্ছে মানে ট্রমাটাইজ এর মাস মানে সবাই আমার মনে হয় এই পুরা টাইমটাতে ট্রমাটাইজ ছিল এবং এক ধরনের অস্থিতিশীলতা বা অনিশ্চিত একটা এক ধরনের অনিশ্চিত আতঙ্কের ভিতর দিয়ে কাটতে হয়েছে আমার মনে হয় আসলে যারা সামনাসামনি দেখছেন ওই ধর ওই জুলাইয়ের সমস্ত ঘটনা সমস্ত রক্ত সমস্ত যুদ্ধ আমার মনে হয় মানে ওই ওই ট্রমা থেকে আমার মনে হয় না কেউ এখনো পুরোপুরি বের হতে পারছে জানতে যে সময়টা আসলে কিভাবে কাটে যেহেতু জুলাই মাস শুধু বলবো না সময় সময়টা আমরা যেটা করি আমরা চেষ্টা করি আসলে একটু নিজেকেই সময় দেওয়ার নিজের পরিবারকে সময় দেওয়া থ্যাংক ইউ ভাই আপনি একমাত্র ভালো মানুষ সেবা করছে ওকে তো সেটা হচ্ছে অবসর সময়ে যখন আমরা সময় পাই তখন আমরা বেশিরভাগ মানুষের চেষ্টা করি বা আমরা শিল্পীরা বা আমি চেষ্টা করি সবার সবার হয়ে প্রতিনিধি হয়ে কথা না বলি আমি চেষ্টা করি যে পরিবারের সবাইকে সময় দাও মানে পরিবারের সবাই সবাই মিলে মিলে কিছু করা বা বা থাকা কোথাও যাওয়া মানে পরিবারের মানুষজনদেরকে নিয়ে থাকা কখনো কি মনে হয়েছে যে অভিনয় শিল্পী কেন হলাম যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপটে অভিনয় শিল্পীদের কোনো না কোনো সময় কাজের মানে আসলে কাজ হাতে থাকে না বা অবসর সময় চলে আসে না অভিনয় শিল্পী কেন হলাম এই প্রশ্ন কখনোই নিজেকে করি নাই বা নিজে ওই প্রশ্নটা নিজের প্রতি আসে নাই বরং আমি বলতে চাই যে আমি খুবই প্রাউড প্রাউড অফ মাই এবং আমি খুবই কৃতজ্ঞ আমি খুবই গ্রেটফুল আমার সৃষ্টিকর্তার কাছে এবং আমার পরিবারের কাছে যারা আসলে এই অভিনয় জগতে আসার জন্য আমাকে সাপোর্ট করেছিলেন আমি তাদের কাছে কৃতজ্ঞ কারণ এই যে আজকে আপনারা এতগুলো ক্যামেরা আমার সামনে আমি যদি অভিনেত্রী না হতাম আপনারা তো আমাকে মানে পাত্তাই দিতেন না যদি আমি সাধারণ মানুষ হতাম আপনারা আমাকে দিতেন না আমি খুবই সাধারণ একটা মানুষ এখনো পর্যন্ত তো আমি আপনাদের কাছ থেকে যে ভালোবাসা পাই আহ আমার প্রতি আপনাদের যে আগ্রহ বা কোথাও গেলে অভিনেত্রী অভিনেত্রী হিসেবে অনেক সম্মান পাই সামহাউ মানুষ চেয়ারটা ছেড়ে দেয় যে আপনি বসেন

আসলে এটা তো এটাও তো এক ধরনের মানে প্রশাসনিক প্রশ্ন আমি ধর ব্যক্তিগত মানুষ হিসেবে বা দর্শক হিসেবে বা একজন ক্রিকেট লাভার হিসেবে আমি বলতে চাই যে আমি জানি না এটা নর্মাল প্রসেস কিনা যে আসলে রাষ্ট্রীয় কোনো ঝামেলা হইলেই পরে সবার নামে মামলা হইতে হবে বা এটা মেবি ওইরকম ধরনের কোনো প্রসেসের কারণে ওরা পড়ছে ওনারা পড়ছেন কিন্তু খামাখা হয়রানি দিয়ে মামলা করাটা এটা আমার মনে হয় আপনি মানে কেউই সাপোর্ট করবে না সেটা আমি হই সেটা সাধারণ জনগণ হোক সেটা জার্নালিস্ট হোক কেউই আসলে অহেতুক হয়রানি মামলা নিয়ে মানে মামলায় যদি পড়ে এটা কারোর জন্যই সুখকর নয় সো এগুলোর থেকে মানে ওইটা যদি তদন্ত করে হয় মামলাটা যদি তারা দোষী সাব্যস্ত হন মামলা মামলা তো যে কেউই করতে পারে কিন্তু আমাদের সমস্যা কি আমি বলি এখন আপনিও চাইলে আমার নামে মামলা করতে পারেন কিন্তু সমস্যা হচ্ছে আমরা জাজ করে ফেলি মামলা হয়ে গেছে বলেই আমরা জাজ করে ফেলি তো মানে জাজমেন্টটা এখনো আসে নাই শুধু মামলা হওয়ার পরেই আমরা তাকে দোষী সাব্যস্ত করে দিই ওর নামে মামলা হইতে তার মানে ও বিষয়টা তো তা না মামলা তো যে কেউ করতে পারে আমিও এমন করতে পারি আপনার মামলা আপনি আমাকে এই প্রশ্ন করলেন কেন এই জন্য আমি আপনার বিরুদ্ধে মামলা করতে পারি তার মানে কিন্তু আপনি দোষী নয় সেটাও আমাদের মনে রাখতে হবে যেটা আমরা মনে রাখতে পারি না বেশিরভাগ সময় তো ওই জায়গার সেন্সিটিভ জায়গা থেকে আসলে এটা হ্যান্ডেল করা উচিত এবং আহ যারা আসলে আসলেই এই অরাজকতা এই খুনের সাথে জড়িত না তাদেরকে বাহিরে রাখা উচিত